নমস্কার বন্ধুরা, লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আপনাদের সঙ্গে আজকে লাকি রয়েছি। আর আজকে কিন্তু আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাবো, যেই জায়গা কিন্তু গরমের এই দাবদাহ থেকে বাঁচার জন্য একটা জায়গা নিয়ে যাবো বন্ধুরা আপনাদেরকে প্রেম সাগরে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, চলুন বন্ধুরা। প্রকৃতির যে মনোরম জায়গা, সেই মনোরম জায়গা দিয়ে কিন্তু যেতে হয় প্রেম সাগরে। অবশ্যই সঙ্গে থাকবেন বন্ধুরা। অবশ্যই কিন্তু তুলে ধরবো প্রেম সাগরের যে কিছু অজানা তথ্য, তা কিন্তু তুলে ধরবো এবং কীভাবে যেতে হয় তাও কিন্তু তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন প্রকৃতির যে মনোরম দৃশ্য, তা কিন্তু ক্যামেরা বন্দি করছি যাওয়ার প্রাক মুহূর্তে। প্রেম সাগরে যাওয়ার যে প্রাক মুহূর্তে যে রাস্তা, তা কিন্তু আমরা রাস্তা ধরে কিন্তু যেটা চলে যাচ্ছি প্রেম সাগরে যাওয়ার জন্য। আর অবশ্যই সঙ্গে থাকবেন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রেম সাগরে পৌঁছে যাব আর তুলে ধরবো প্রকৃতির একটি মনোরম দৃশ্য। বন্ধুরা, এই হচ্ছে প্রেম সাগর। আর দেখুন কত লোক আসা যাওয়া করে এখানে প্রতিনিয়তই, কিন্তু আপনারাও আসতে পারেন। বিশালগড় গজারিয়া কিন্তু অবস্থিত রয়েছে এই প্রেম সাগর। অবশ্যই খুব কাছে থেকে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই হচ্ছে সেই ভাইরাল জায়গা যেটাকে প্রেম সাগর হিসাবে নাম দিয়েছে। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে এটা হচ্ছে বিজয় নদী, আর বিজয় নদীর এই জায়গাটাই কিন্তু প্রেম সাগর হিসাবে কিছু কিছু লোক রূপান্তরিত করেছে। মনোরম জায়গা প্রকৃতির। অবশ্যই সামনে থেকে আপনাদের তুলে ধরবো এবং নিয়ে যাব। মনের আনন্দ এবং মনের ছন্দে কিন্তু এই দাবদাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আনন্দ নিচ্ছে হাজারো বন্ধু এখানে কিন্তু রয়েছে। আপনারা বন্ধুরা আসতে পারেন, আসার জন্য বিশালগড় গজারিয়া স্থানে রয়েছে এই প্রেম সাগর। এই দেখুন বন্ধুরা রেডি হয়েছে জাম্পিংয়ের জন্য। কি কি সুবিধা এখানে রয়েছে আনন্দ উপভোগ করার জন্য।
প্রকৃতির সেই মনোরম জায়গা বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি যে প্রেম সাগরে, যে প্রেম সাগর নাম দিয়েছে বিজয় নদীকে, এই বিজয় নদীকে নাম দিয়েছে প্রেম সাগর। এই প্রেম সাগর যে রূপান্তরিত হয়েছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছে আজ। এই অপূর্ব মনোরম দৃশ্য তুলে ধরছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বহু লোক কিন্তু আনন্দে মেতে উঠেছে, গরমের দাবদাহ থেকে নিজেকে চনমনে করে তুলছে এবং আনন্দ উপভোগ করছে। বন্ধুরা, প্রকৃতির মনোরম স্থান হিসাবে গড়ে গড়ে উঠেছে বিশালগড় গজারিয়ার আহ গজারিয়া উঠেছে এই সুন্দর স্থান। আপনারা কিন্তু বেশি দূরে যেতে হবে না, যারা সমুদ্রে যেতে হয় ঝর্ণার জন্য বা আনন্দের জন্য, আর এখানে কিন্তু বিশালগড় গজারিয়াই কিন্তু গড়ে উঠেছে বিজয় নদীতে এই সুন্দর রূপান্তর হয়েছে এক মনোরম জায়গার। বন্ধুরা, আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হচ্ছে প্রেম সাগর, সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছে এই জায়গায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রেম সাগরের কিছু অজানা তথ্য। এই সেই মনোরম জায়গা, এই সেই প্রেম সাগর বিজয় নদীতে কিন্তু গড়ে উঠেছে সেই জায়গা, বহু প্রচলিত জায়গা কিন্তু বন্ধুরা।
বন্ধুরা, বিজয় নদীতে কিন্তু রূপান্তর হয়েছে প্রেম সাগরে। এখানের বহু প্রচলিত জায়গা কিন্তু। আর এখানকার এখানে যারা আনন্দ করতে এসেছে সবাই কিন্তু এই জায়গার নাম দিয়েছে প্রেম সাগর, কিন্তু বাস্তবে কিন্তু এই জায়গার নাম হচ্ছে, এই নদীর নাম হচ্ছে বিজয় নদী। এখানকার যারা বন্ধু বান্ধবরা রয়েছে, যারা দর্শনার্থী রয়েছে, যারা আনন্দ করতে এসেছে, ওরা কিন্তু নাম দিয়েছে এই জায়গার প্রেম সাগর। আপনারা বন্ধুরা আসতে পারেন এই জায়গায়, আনন্দ উপভোগ করতে পারেন এই প্রেম সাগরের। এই প্রচণ্ড গরমের দাবদাহ থেকে কিন্তু আনন্দ উপভোগ করতে পারেন, নিজেকে চরমনে করে তুলতে পারেন। ত্রিপুরার যে এখন তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু বন্ধুরা রয়েছে, বন্ধুরা তাপমাত্রা কিন্তু রয়েছে উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি। আর এই তাপমাত্রা দাবদাহ থেকে নিজেকে আনন্দময় এবং ঠান্ডায় পরিণত করার জন্য বন্ধুরা কিন্তু এখানে এসছে। এই সেই আনন্দের জায়গায় বন্ধুরা নিজের মনের আনন্দ কিন্তু মন মাতি আনন্দ করছে। বন্ধুরা, এখানে কিন্তু প্রাকৃতির যে অপরূপ সৌন্দর্য তা কিন্তু রয়েছে। অবশ্যই একটা মনোরম জায়গা, সেই মনোরম জায়গায় কিন্তু বিজয় নদীতে যেই অপরূপ সৌন্দর্য তা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।